এই যে পূর্ব পাকিস্তান তারা করার যে কথা এখন বলতে পারছে ওই আমরা তো পঞ্চান্ন বছরে এরশাদের শাসন দেখেছি এর শাসন শাসনকে আমরা স্বেচ্ছারি শাসন বলি বা এর পরে অনেক সময় ইভেন দুই হাজার একে চার দলে জোট সরকারের জামাতের মন্ত্রী ছিলেন তিনজন সেই সময়ও পাকিস্তান থেকে বলার সাহস করেনি যে দেশটাকে আবার পূর্ব পাকিস্তান বানাতে হবে আবার হারিয়ে যাওয়া ভাই পেয়েছি সেসব ছিল এখন এই সময় এমন কি তারা এটাকে উর্বর ভূমি পেল যেগুলো বলছে যখন বাংলাদেশের অফিসিয়াল পর্যায়ে অফিসিয়াল লোকজনের জন্য পাকিস্তানে ভিসা লাগবে না শুধু পাসপোর্ট থাকলে আপনি টিকিট করে দিতে পারবেন এর মহত্ব কি মানে কেন বাংলাদেশের অফিসিয়াল লোকজনকে এত ইজি করে দেওয়া হচ্ছে যে এগুলো কি আমরা আমরা খুব সহজ চোখে দেখবো এটা মঞ্জুর আলম পান্না পৃথিবীর অন্য অন্য দরজা আমাদের বন্ধ হয়ে যাচ্ছে আমাদের জন্য কোন রাষ্ট্র ভিসা দিতে চাচ্ছে না হ্যাঁ যে রাষ্ট্রগুলো রাষ্ট্রগুলো ভিসা দেওয়ার জন্য থাইল্যান্ডের মতো তারাও বাংলাদেশকে বাংলাদেশের মানুষকে ভিসা দিতে চাইছে না কেন চাইছে না আর ঠিক উল্টো পাকিস্তানের দরজা সব খোলা পাকিস্তানের জন্য আমাদের দরজা খোলা এটা কি মেন করতে পারে কি অর্থ তার করাতে পারে আপনি যদি বলেন যে পাকিস্তান এত উদ্গ্রীব কেন এত উদ্গ্রীব কেন আপনি বুঝতে পারছেন না পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী কাম ডেপুটি প্রাইম মিনিস্টার ইসাক দার তিনি বলে ফেললেন পাঁচ আগস্টের পরপরই যে বাংলাদেশকে পাকিস্তান তার পুরনো ভাই হিসেবে ফিরে পেয়েছে যখন বত্রিশ নম্বর গুড়িয়ে দেওয়া হলো তখন পাকিস্তানের একটি অনলাইন পোর্টাল তাদের এক্স হ্যান্ডেলে তারা টুইট করলো যে এটা একাত্তরের প্রতিশোধ ইভেন ইভেন সেটি দেশের প্রধানমন্ত্রী সম্ভবত শাহবাজ শরীফ এই ধরনের মন্তব্য করেছেন মঞ্জুর মেঙ্গাল জমিতে উলামা এ পাকিস্তানের অন্যতম শীর্ষ নেতা যিনি কিছুদিন আগে এখানে ওয়াস করে গেছেন বাংলাদেশে বিশেষ গুচ্ছ আমন্ত্রণে তিনিও এই ভাবে বর্লি উচ্চারণ করেছেন উদ্ধত্বের সঙ্গে যে এই পাকিস্তান খুব মানে এই বাংলাদেশ খুব শিগগিরই খুব শিগগিরই মূল পাকিস্তানের অন্তর্ভুক্ত হবে তাহলে আমরা জানি এগুলো কখনোই সম্ভব না এটা সম্ভব না বাংলাদেশের মানুষ হতে দিবে না কিন্তু তারা স্বপ্ন দেখছে এবং একটা বিশেষ গোষ্ঠী সেই ষড়যন্ত্রে তাদেরকে এখনো পর্যন্ত নিয়োজিত রেখেছে এবং আমি আপনি যতই বলি না কেন যে এটা সহজ না অবশ্য সহজ না দিন শেষে সহজ না কিন্তু তারা ষড়যন্ত্র তো করছে এবং এই ষড়যন্ত্রের অংশ আপনি আমি আমরা অনেকেই হতে পারি যারা একটু স্পষ্ট কথা বলছি আমরা আমাদের শহীদদের রক্তের সাথে বেঈমানি করবো না বিধায় আমরা দেশের মাটির সাথে বেঈমানি করবো না বিধায় আমরা মুক্তিযুদ্ধের কথা সুস্পষ্ট উচ্চারণে বলতে চাই বিধায় হয়তো আমার আপনার আমাদের অনেকের উপরে নানানভাবে আক্রমণ হতে পারে অনেক ধরনের হেসার দেওয়া হতে পারে কিন্তু নিশ্চয় চুপ করে থাকবো না তাই না মন্তব্য দেখছিলাম আমি অনেকে বলছেন যে পান্না ভয় পাবেন না আপনার বাংলাদেশের মানুষ আপনার সঙ্গে আছে রাজাদের মুখোমুখি দাঁড়িয়ে হিসাব নিতে হবে অনেক কিছু মন্তব্য আসছে পান্না আপনি যেটা বলছিলেন এবং আমরা নিশ্চয়ই আমরা জানি যে আপনি ভয় পাওয়ার মানুষ না ইসাকদার আসছেন দুদিন পরে আসছেন ইসাকদার আর আসছেন তো রেগুলার পাকিস্তান উদ্ধতর কর্মকর্তা আমাদের জ্ঞাত যা আসছে অজ্ঞাত সরে আরো কত আসছে আমরা জানি না এখানে একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটেছে দেখেন যে চায়না এবং পাকিস্তান তারা একটা জোট করতে চায় এই এরিয়াতে এবং সেখানে বাংলাদেশকে নেয়ার জন্য উঠে পড়ে লেগেছে বারবার বাংলাদেশের উপরে নানান ভাবে তারা চাপ দিচ্ছে যদিও এই সরকারের এখন পর্যন্ত অবস্থান তারা এই জোটে যাবে না এই যে ইশাকদার আসছেন আমাদের পাসপোর্ট লাগবে না ওখানে যেতে এখন আমি আপনি এ সত্য কথা বললেই যে এগুলোর মধ্যে অন্য কিছু গন্ধ খুঁজলেই বা অন্য কিছু আছে এটা আমরা যখন ইনফরমেশন অ্যানালিসিস জানি তখন বলা হচ্ছে এরা ভারতের এই আমাদের কমেন্টে আমরা কয়েকজনকে দেখতে পাচ্ছি যেমন লিখছে উই আর প্রাউড অফ ইউ ঠিক আছে আবার একইভাবে বলছে যে ভারতের দালাল আমার এটা বলছেন আমি হ্যাঁ তো এখন এই যে ইশাকদাররা আসছেন ওখানে জাহাজ আসছে আরো লোকজন আসছে আইএসআই এর কথা উঠে তারা এই যে জোটে নিতে চায় বাংলাদেশকে এটা কি আমাদের জন্য ঝুঁকিপূর্ণ না ঝুঁকিপূর্ণ দেখুন চীন তার স্বার্থে আমাদের কাজে লাগাতে চাই ভারত হয়তো লাগাতে চাই সেটা পরে কথা কিন্তু কথা হচ্ছে আমার জন্য কে প্রয়োজন বেশি এবং চীনের চেয়ে পাকিস্তান যখন থাকছে এবং কি উদ্দেশ্যে জোট পাকিস্তানের সাথে আচ্ছা অনেকে বলে যে পাকিস্তানের আইএসআই এর আগে সেই সক্ষমতা নেই আগে সেই দূরদর্শিতা নেই তারা আর কি করবে বাংলাদেশে তার তো কিছু করতে না পারে আমাদের ভালো না করতে পারে খারাপ তো করতে পারে এই যে করিয়ে দেওয়া আমরা কারোর আধিপত্য চাই না আমরা আমাদের মেরুদণ্ড সোজা করে আমাদের স্বকীয় যে পররাষ্ট্রনীতি সেটিকে ফলো করে আমরা সেভাবে এগিয়ে যেতে চাই দুর্ভাগ্যবশত আমরা সেই ধরনের একটা স্বাধীন পররাষ্ট্রনীতি আজ অবধি ফলো করতে পারিনি যদিও এটা পুস্তকের কথা পররাষ্ট্র মন্ত্রণালয় বা সরকারের নথিপত্রে এগুলো মানে তত্ত্ব কথা হিসেবে লেখা যে সবার সাথে বন্ধুত্ব কারোর সঙ্গে শত্রুতা নাই তো শত্রুটা করুক আর না করুক করি আমরা তো নত যেন তাই না যে দর ক্ষমতা আসে তার মতো করে তারা ওইভাবে আমাদের পররাষ্ট্র নীতি দেয় বাস্তবতা হচ্ছে আপনি বলছেন যে কেন নিতে চাই তাদের স্বার্থে নিতে চাই হ্যাঁ এই সরকার সরাসরি এখনো পর্যন্ত জয়েন করার সাহস পায়নি অথবা যে কোনো ভাবে করেনি এর জন্য কিন্তু করবে যে না মানে এই সরকারের প্রতি আমরা আস্থা আসলে কতটুকু রাখতে পারি রাখতে চাই কিন্তু সেই সুযোগ আছে কি না যা কিছু ঘটছে এই কেন্দ্র করে শহীদদেরকে কেন্দ্র করে আপনি মানে কেন যে দুই হাজার উল্লেখ করা হয় শহীদের সংখ্যা আমার খুলনার চুপনগরে যেখানে এক রাতে দশ থেকে বারো হাজার মানুষকে এক রাতে হত্যা করা হলো এক সেখানে সারা নয় মাসে নাকি দুই হাজার মানুষ হত্যা করা হয়েছে আমি ভাবলাম যে ব্যক্তি ফ্রান্স থেকে বসে যিনি ফেসবুক বা ইউটিউব কিংবা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েসার তিনি কথা বলছেন তার তো একটা এজেন্ডা আছে তার এজেন্ডা আছে কন্দর অলি আহমেদ সাহেব মুক্তিযুদ্ধা বীর প্রতীক মানুষ অথবা বীর বিক্রম যাই তার প্রতি আপাদমস্তক শ্রদ্ধা আছে তার মতো ব্যক্তি যদি বলেন যে না মুক্তিযুদ্ধে মুক্তিযোদ্ধার সংখ্যা এক লাখ দশ হাজার সেখানে শহীদ ত্রিশ লাখ কিভাবে হয় আমি বুঝলাম না কি ধরনের মস্তিষ্ক প্রসূত এই মন্তব্য মুক্তিযুদ্ধার সঙ্গে শহীদের কি তুলনা করতে হবে নাকি অর্থাৎ যারা শহীদ হয়েছে সবকি মুক্তিযুদ্ধের মধ্যে থেকে হবে নাকি যে এক লাখ দশ হাজার মুক্তিযোদ্ধা তারা মানে শহীদ হয়েছে তাহলে ওই এক লাখ দশ হাজারই কথা কথা যদি সব মরে গিয়েও থাকে আমি জানি না মানে এই ধরনের কথায় এই ধরনের বিজ্ঞ মানে যে ব্যক্তি বরাঙ্গনে যুদ্ধ করেছেন তাদের মস্তিষ্কে পছন্দ হয়েছে সরি টু সে কিভাবে তিনি বলেন যে দশ থেকে পনেরো হাজার মানুষ আহ হত্যাকাণ্ডের শিকার হয়েছে বাস হই ধরেছেন আজকে যখন এই কথা বলে আর তো বলার জায়গা থাকে না ধরে না আমরা মুক্তিযুদ্ধের পরে আমাদের জন্ম আমাদের মুক্তিযুদ্ধের পরে নাথ চোখনগরের উদাহরণ দিলেন বহু রিপোর্ট হয়েছে খুলনাথ চোখনগরের ঘটনা নিয়ে আমি তোর সাংবাদিকতা বহু যাই আমার চোখে শুধু ভেসে উঠছে যে আমরা আমাদের শিল্পী সঞ্জীব সঞ্জীব চৌধুরী তার গ্রামের বাড়ি মাকালকান্দি সেই হাওড়ের মাঝখানে এক ঘন্টার মধ্যে পুরো গ্রামটা নিশ্চিন্ন করে দিয়েছিল চারশো আশি জন মানুষের ছোট্ট একটা গ্রামে মানুষই ছিল চারশো আশি জন একজন ভাগ্যগুণে বেঁচে গিয়েছিল এগুলো এই যে যখন ফ্রান্স থেকে বলে আপনি বলছেন আমি তার কন্টেন্ট তো আমরা দেখি না আমরা দেখার মতো আমাদের দেখার কথা চুম্বক অংশটা দেখে আসলে কি বলতে চাইছে বুঝার জন্য বাংলাদেশ কোন দিকে নিতে চাইছে একটু বুঝার জন্য একটা জায়গায় তার হেডলাইন থেকে একটা জায়গায় আমার চোখ পড়লো আমি শুনছিলাম বলছে যে আসিফ যে পাঁচ তারিখে আপনার পাঁচ তারিখের শেখ হাসিনা পতন না হলে সশস্ত্র সংগ্রাম হতো এটা যে বলা হয়েছিল এটাকে তাকে সে আজকে আরো কিছু ইনফরমেশন দিয়েছে এবং আমি আজকে উঠেছি বললো যে হ্যাঁ সেই প্রস্তুতিও ছিল এবং মালয়েশিয়া বাহিনীকে দেখিয়ে দিত তারা খুব বেশি দিনও তাদের সময় লাগতো এবং তারা জিততই এবং তারা কোথায় এবং এই যে আমার নাজ আজকে যে ঘটনাটা আপনার আমার এক ছোট ভাই আমাকে বলছে যে ভাইয়া যে অবস্থা তা তো আওয়ামী ফেল করে দিচ্ছে আওয়ামী লীগের যে শাসন নিয়ে আমরা কার পাশে দাঁড়াইনি বিএনপির যেই নেতারা অপদস্থ হয়েছে অহেতুক কন্যায়ের শিকার হয়েছে আমরা তাদের পক্ষে কথা বলেছি সেই কঠিন সময়গুলোতে এখন একই অন্যায় বহু গুণ বেড়ে যাচ্ছে কিন্তু কথা বলাটা আজকে আপনার এই ঘটনা ধরে আমরা শুরু করেছিলাম সেটাই আমি আবার শেষ করতে চাই সাংবাদিকতা নিয়ে আমরা একটা পর্যায়ে আওয়ামী লীগ গভর্নমেন্টের বারো তেরো চোদ্দ সাল পর্যন্ত কিছু রিপোর্ট করতে পারতাম টেলিভিশন তারপর আস্তে আস্তে আমরা দেখেছি আমাদের বসরাও যেরকম তারা এই যে এখন ভুগছে অনেকে তারা যে দালালিটাকে কোন জায়গায় নিয়েছিলেন এবং এটার পাশাপাশি সরকারের ইনফ্লুয়েন্স আজকে জনকণ্ঠ দখলে যাদের নাম আসে তারা কি কি করেছে এই মিডিয়ায় সব দেয় আমার আজমি কোন রকম প্রতিবাদ আনন্দবাজারে করছেন না বা সোশ্যাল মিডিয়ায় তিনি এই কথা যখন বলেন দাঁত ভাঙা জবাব দেয়া আমি ঠিক জানি না আমি বুঝিনা যে আমার শুধু এটুকুই মনে হয়েছে দর্শকদের শুধু কথা বলা দরকার এবং যেহেতু আপনি পূর্ণিয়ার ভিউতে আসেন আপনার মুখ থেকে শুনলাম আমি সব শেষ পান না আপনাকে এটা বলতে চাই যে আপনাদের আপনার দর্শকদের উদ্দেশ্যে আমাদের দর্শকের মাধ্যমে আপনার দর্শকদের উদ্দেশ্যে বা আমার দর্শককে আপনার যদি কিছু বলার থাকে এই প্রসঙ্গটা নিয়ে যে আমরা কি পান্নাকে পাবো এতদিন যেভাবে পেয়েছি সেভাবেই নাকি এই জায়গাটায় এসে দাঁত ভাঙা জবাব তাকে চিন্তিত করে ফেলবে না না প্রশ্নে প্রশ্ন না প্রশ্নই ওঠে না কেন পাবেন না যখন বঙ্কন অবশ্যই থাকার চেষ্টা করব এবং আমি তো আবার নিজের ইউটিউব চ্যানেলে নিজে নিয়মিত কথা বলার চেষ্টা করছি দেখুন ওদের কাজই তো এটা এখন যা দেখছি আমরা মব ক্রিয়েট করে মানুষ আতঙ্কের মধ্যে রাখা হচ্ছে শুধু আতঙ্ক না তার মধ্যে মানুষ অনেক কিছু শেয়ার দিতে হচ্ছে দান পর্যন্ত বিষয় জড়িত হচ্ছে আমি শুধু একটু বলতে চাই আমি বারবার একটা কথা বলি দেখুন সতর্কতা থাকতেই হয় আমরা যখন রাস্তায় বের হচ্ছে আমি যখন রাস্তাটা ক্রস করব যদি ওভারব্রিজ না থাকে আমাকে তো ডানে হয় তাই না অবশ্যই ধরে নেব তারা যদি কিছু করতে চায় হয়তো সেটি তারই অংশ সৃষ্টিকর্তা নির্দেশেই আহ আমাকে ওই দুর্ঘটনার মধ্যে পড়তে হচ্ছে কিন্তু ভয় পাওয়ার কোনো সুযোগ নেই সেই পুরোনো কথাটা আবারও বলি যে বীর পুরুষ মরে একবার আর কা পুরুষ মরে বারবার আমরা হয়তো বীর পুরুষ নই কিন্তু আমরা সত্যটা উচ্চারণ করতে চাই অন্তত ভয় পাবো কেন ভয় পেতে গিয়ে আমাকে না ওই আপনার এখানে বলেছি বোধহয় না যাই না যে আমাদের এক বড় ভাই আমরা একসাথে কালচারাল অ্যাক্টিভিস্ট ছিলাম রাজপথ অনেক আন্দোলন করেছি সংগ্রাম করেছি সাংস্কৃতিক প্ল্যাটফর্ম থেকে তো আমাকে সেদিন বলছেন যে কেন এত কথা বলতে হবে কেন এত কথা বলে ঝুকির মধ্যে থাকতে হবে তার কারণ আওয়ামী লীগের সময়ও আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলে দেখেছি কতটা ঝুঁকির মধ্যে এখনো আবার এদের বিরুদ্ধে কথা বলে আসলে ওই যে আপনি বলছিলেন না দালাল বলে অনেকে রয়ের দালাল বলছে আবার যারা আমাদেরকে প্রশংসা করছেন তাদের সবার বিরুদ্ধে আমি বলছি না কখনও কখনো এই মুহূর্তে যদি আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো কথা যায় তখন বলবে আবারও বলবো দেখেন ওই ব্যক্তিরাই যে আইএসআই এর দালাল অথবা বিএমপি জামাতে দালাল তো আমার ওই বড় ভাই বা সহযোদ্ধা হাসান তারেক উনি বলছেন যে তাহলে কোন মানুষের পক্ষে কথা বলবো আসলে খুব যৌক্তিক প্রশ্ন কাদের জন্য কথা বলবো তখন আমার মুখ থেকে একটা উত্তর বেরিয়ে এলো ভাই কারোর জন্য না শুধু আমাদের এই বাংলা মায়ের জন্য এটাই অভাগা দেশটার জন্য না সেলুট আপনাকে লং লিম্ব আমি আপনার সঙ্গে কথা আপনার কথা শুনছি আমি দর্শকদের কমেন্ট গুলো পড়ছি দর্শকের সবার নাম আমরা তুলে ধরতে পারিনি কিন্তু একটা জায়গায় একজন বলছেন যে আমার আজমিক বিচার হোক যদি একটা সেই স্বাধীন দেশ হতো সত্যিকার অর্থে একটি গণতান্ত্রিক পরিবেশ হতো একজন সাংবাদিককে এভাবে লেখার কারণে একটা কিছু অন্তত প্রতিকার পাওয়া যায় তো আমি জানি যে এই দেশে এটা দুর আশা তারপর আপনার অনেক অনেক ভরসা রেখে এবং আপনার আরো সুন্দর দিন সুন্দর সময় এবং আপনার সাংবাদিকতার মধ্যে দিয়ে আরো স্পষ্টবাদী কিছু